জমি বিক্রি ঘিরে ক্যান্সার আ*ক্রা*ন্ত রোগীকে হু*ম*কি, অ*ভিযুক্ত বিজেপি নেতা থানায় অভিযোগ পরিবারের। পূর্ব বর্ধমান জেলার ভাতার থানার বড় বেলুন গ্রামে সোমবার ক্যান্সার আ*ক্রা*ন্ত এক রোগী ও তার পরিবারকে হু*ম*কি দেওয়ার অভিযোগ উঠল এক বিজেপি নেতার বিরুদ্ধে। অভিযোগ, ওই নেতা জমি দখল করতে চেয়ে গালিগালাজ ও প্রাণনাশের হু*ম*কি দিয়েছেন। ভয়ে কাঁপা রোগীর পরিবার ভাতার থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে। অ*ভিযুক্ত নেতার নাম রাজকুমার হাজরা। জানা গিয়েছে, বড় বেলুন গ্রামের বাসিন্দা পার্থসারথী চক্রবর্তীর এক টুকরো জমি ঘিরে গোটা ঘটনা। ক্যান্সারে আ*ক্রা*ন্ত পার্থসারথী বাবু চিকিৎসার খরচ চালাতে জমিটি বিক্রির সিদ্ধান্ত নেন। তিনি গ্রামেরই পরিচিত সুদেব রেজের সঙ্গে বিক্রির চুক্তি করেন ও বায়না নেন। অভিযোগ, এরপর চব্বিশে মে রাজকুমার হাজরা কয়েকজনকে সঙ্গে নিয়ে চক্রবর্তী পরিবারকে ভয় দেখাতে তাদের বাড়িতে হাজির হন। সেই সময় বাড়িতে ছিলেন পার্থসারথী চক্রবর্তী, তার স্ত্রী ও পুত্রবধূ। অভিযোগ, তাদের হু*ম*কি দিয়ে রাজকুমার হাজরা বলেন, জমি আমাকে লিখে দিতে হবে, না হলে গ্রাম ছাড়া করে দেব, জেলে ঢোকাবো। আমি বিজেপির নেতা, আমার হাত কতদূর পৌঁছায় তা তোমরা জানো না। পরিবারের তরফে আরও অভিযোগ, ফোনেও একাধিকবার হু*ম*কি দেওয়া হয়েছে। এই ঘটনায় পার্থসারথীর ছেলে পল্লব চক্রবর্তী উনত্রিশে মে ভাতার থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। তিনি অভিযোগে রাজকুমার হাজরাকে সমাজ বিরোধী বলে উল্লেখ করেন। জমির ক্রেতা সুদেব রেজের স্ত্রী বৈশাখী রেজো রাজকুমার হাজরার বিরুদ্ধে মারাত্মক অভিযোগ এনেছেন। তার দাবি, সাতাশে মে রাজকুমার হাজরা তার মা এবং আরও কয়েকজনকে নিয়ে তাদের বাড়িতে এসে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেন এবং হু*ম*কি দেন। বৈশাখী দেবীর কথায়, আমার স্বামী যেন কোনোভাবেই ওই জমি না কেনে, না হলে আমাদের ছেলেকে মেরে ফেলা হবে এবং মিথ্যে মামলায় ফাঁসিয়ে স্বামীকে চাকরি থেকে বরখাস্ত করানো হবে। রাজকুমার হাজরাকে ফোনে যোগাযোগ করা হলে তিনি প্রতিক্রিয়া দিতে অস্বীকার করেন। তার মন্তব্য, কে কি বলল তাতে কিছু যায় আসে না, আমি এ বিষয়ে মিডিয়ার সঙ্গে কিছু বলবো না। ঘটনাটি এলাকায় ব্যাপক চাঞ্চল্য তৈরি করেছে, স্থানীয় মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়েছে।
দিদি, ঘটনাটা কি ঘটেছে?
দেখুন, আমি পার্থসারথী চক্রবর্তী, একজন আমাদের দাদা হয়, তা ওনার জায়গা উনি বিক্রি করবেন, আমার কাছে এসছিলো। উনি একজন ক্যান্সার পেশেন্ট, মানে ওর ইমিডিয়েটলি সবসময় চিকিৎসার জন্য টাকার দরকার। তা উনি ওনার একটা জায়গা আছে বিক্রি করবে, আমাকে আমার কাছে এসে বললো আমি একটা জায়গা বিক্রি করবো, টাকার প্রয়োজন আমার আমার চিকিৎসার জন্য। তা আমি পেপারসপত্র করে দাদার কাছে দাদাকে টাকা দিয়ে আমি দাদাকে পাঁচ আমাদের গ্রামের পাঁচজনের কাছে সই করে নিয়ে দাদা ছেলেকে টাকা দিয়েছি, পল্লব চ্যাটার্জিকে।
তো ইতিমধ্যে রাজকুমার হাজরা বলে একজন মানে সে নেতাগিরি করে, সে নেতা নিজেকে নেতা মনে করে, তাই সে আমাকে হুমকি দিচ্ছে, বলছে এই জায়গা কেন কিনলি, এই জায়গা আমার অধিকার, এসব বলছে আর কি। তা এমনও বলছে আমার বাড়িতে এসে আমাকে হুমকি দিচ্ছে যে এই জায়গা নিবি না, তোর নামে কেস করবো, মানে নানান রকম খারাপ খারাপ কথা এইসব আমাকে বলছে। তা আমি দাদা উনি ক্যান্সার পেশেন্ট, ওনাকে ওনার কাছে জায়গাটা কিনে কি ভুল করছি? তা এইভাবে আমাকে হ্যারাসমেন্ট করছে। আমি মানে নিজে শারীরিকভাবে মানসিকভাবে আমি কী করবো আমি বুঝতে পারছি না।
এই বিষয়ে কোথাও দ্বারস্থ হয়েছেন আপনি?
হ্যাঁ, এই বিষয়ে আমি আমাদের ভাতার মানে পুলিশ স্টেশনে আমি জানিয়েছি যে আমি মেয়ে ছেলে একা বাড়িতে থাকি, আমাকে এইভাবে সে হ্যারাসমেন্ট করছে, আমাকে ফোনেতে হুমকি দিচ্ছে যে আমি তোর ছেলেকে খুন করব, তোর শ্লীলতাহানি করব, এমনকি তোর স্বামীর চাকরি সদ্য খাবো, আমাকে এইভাবে হুমকি দিচ্ছে ফোনেতে।
কে বলছে?
আমার বাড়িতে এসে রাজকুমার হাজরা বলে যাচ্ছে, আমি যে ওই জায়গা যদি তুই নিস তোর সঙ্গে এরকম এরকম করা হবে, তো এরকম বলছে।
কবে এসেছিল? এই যে হুমকিটা কবে দিয়ে গেছে?
রাজকুমার রাজকুমার হাজরা চব্বিশ তারিখে এসেছিলো, চব্বিশ তারিখে দুটো আড়াইটার সময় এসেছিলো।
তাহলে এখন তাহলে এখন যে জায়গা নিয়ে সমস্যা, সেই জায়গাটা এখন কার আছে?
এখন গত একত্রিশ তারিখে যে পার্থসারথী নিজে গিয়ে জায়গা আমার নামে রেজিস্ট্রি করে দিয়ে এসছে, জায়গা এখন আমার। এমনকি তোমার জায়গাতে রাজকুমার এসে চাবি সদ্য দিয়ে গেছে, জায়গায় এসে আমার জায়গায় এসে চাবি সদ্য দিয়ে গেছে। চাবি দেওয়ার পরেও আমাকে ফোনে হুমকি দিচ্ছে যে এই জায়গা কিনলে তোর নামে কেস করব, তোর অমুক করবো, তুসো করবো, নানান রকম গালিগালা করে। তা আমি মানে আমাকে এটা ইয়ে নেওয়া হোক, আমি পুলিশের কাছেও গিয়েছিলাম। আমি মেয়ে ছেলে, আমি একা বাড়িতে থাকি, আমার স্বামী ইউনিফর্ম সার্ভিস করে, তাই আমাকে মানে সব
পুলিশ প্রশাসন কি আশ্বাস দিল আপনাকে?
পুলিশ প্রশাসন আমাকে জানালো যে আমি ইনকো আমরা সব ইনকোয়ারি করব, আপনার এটা মানে মানে আপনাকে সাহায্য করা হবে, ইনকোয়ারি করব। তো আমাকে এখনও পুলিশ আসেনি। এবার রাজকুমার হাজরা তো এখানে থাকে না, পুলিশ তো কয় এখন আসেনি। আমি
আচ্ছা, এই জায়গাটা কার নামে ছিল জায়গা?
জায়গা ছিল পার্থসারথী চক্রবর্তী, পার্থসারথী চক্রবর্তীর জায়গা আমি কিনছি।
সে
ওনার ক্যান্সার পেশেন্ট, ওনার টাকার সব সময় প্রয়োজন। উনি ওনার ছেলে আমার কাছে এসে টাকা নিয়ে গেছে, আমি নিজেই এসেছিলো জায়গা কিনবে নাকি বলতে, তা আমরা রাজি হয়েছি, আমরা টাকাও দিয়েছি, আমাদের পেপারসও করা আছে, টাকা দিয়েছি, সেই পেপারস করা আছে। পাঁচজনকার গ্রামের দাদাদের সই করে আমি ওই ভাইকে টাকা দিয়েছি বাবা চিকিৎসার জন্য। তা তারপরেও আমাকে এরকম দ্বারা রাজকুমার মানে জায়গাটা নিচ্ছি বলে আমাকে নানান রকমভাবে হ্যারাসমেন্ট করছে, নানান রকমভাবে।
আপনার কি নাম?
আমার নাম বৈশাখী রেজ, বৈশাখী রেজ।